তো দর্শক, মুই আজ চলে আসিলু আমাদের মিনি কক্সবাজার সাগুনি মাঠে। মুই একলা আসুনি তো, মোর সাথে আসছে আমার ঠাকুরগাঁ থেকে আগত, তোর নাম কি রে? ও, মেহেদি ভাইয়া। আর ওই পাশে তো আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিমালয় দা।
জনপ্রিয়।
জনপ্রিয়, সবার মনটা একবারে প্রিয়। আমি তো ক্যামেরা।
ঠিক আছে।
তো দর্শক, আজকে আমরা চলে এসেছি।
এই, এই, দর্শক না, দর্শক।
দর্শক, থুকু, দর্শক, আজকে আমরা চলে এসেছি এই সাগুনির ময়দানটাতে। এখানে আমরা আপনাকে দেখাবো নদীর পাশে ছোট ছোট কুকুর, থুকু, পুকুর, পুকুর, নদীর পাশে পুকুরগুলা। আর এইদিক সামনে আসেন, নদীর মাঝে ছোট নদী, নালা, নালা। এগুলো আপনারা জীবনও দেখেন নাই, আমি জানি, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, আপনারা এগুলো কখনো দেখেন নাই।
বলেন কি?
আর ওইদিক মিনি কক্সবাজার থেকে বয়ে আসা এই যে, এই যে, এই যে টাঙ্গন নদীটা আসতেছে, এই যে পানি বয়ে বয়ে যাচ্ছে। আপনারা কি জানেন এই হিমালয় দাদার একটা বন্ধু নামে একটা যে গান ভাইরাল হয়েছিল, সেটা এই জায়গারই।
বলেন কি?
আর আমার ওই পাশে দেখেন, ওই পাশে বাস্তব, যেগুলো বাঙালিরা আপনাদের বেশি বেশি করে দেয়, কখনো এগুলো তো দেখেন নাই। আচ্ছা, কচুরিপানা বিজ্ঞান বই অনেক দেখা যায়, বায়োলজি বইটাতে এই যে কচুরিপানা।
আপনারা বলেন আমাকে।
আরো আপনারা দেখতে পারবেন এখানে। হ্যাঁ, মাছ আছে, এই হিমালয় দা, মাছ আছে, খাবেন নাকি?
মাছ ধরো।
এই দেখো।
মাছ দেখা হবে নি ওটাই।
ও, দেখা পাবে নি?
না, দেখা যাবে নি।
আমার ডিরকা মাছলা দেখানো, ভাজি খিলানো ডিরকা মাছের। আচ্ছা, মুই যে এটা ক্যামেরা ফিলাই তো কিছু হবে? কি হবে?
ক্যামেরা পড়ে গেলে, পড়ে যাবে ক্যামেরা নিচে।
তারপর মনে টাকা নেবো। ও পাশে ওলা ফের চিল্লাছে, ডরা আছে খালি ছলা, আর হামা মনে হয় হামাক ডাকে হে। মানে একটু সেলিব্রিটি লোক তো, মনে করতে পারে যে কেউ ডাকতে পারে। তো যেটাই হোক, আবারও চলে এসে আমাদের মূল থিমটাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইদিক সাগুনি শালবন, আর এই পাশে দেখতে পাচ্ছেন সাগুনি রেলওয়ে ব্রিজ। ট্রেন যাচ্ছে নি, ট্রেনটা আমি কিনে নিলু তো আপাতত কিছু নেই, তা না যেন বন্ধ করা হয়নি।
আগুন, আগুন নাকি?
এ মেহেদি ভাইয়া, তুমি যে ঠাকুরগাঁ থেকে আমাদের এই জায়গাটা দেখতে আসলে, আপনার অনুভূতিটা কেমন? দর্শকদের কহেন।
দর্শক, আমার অনুভূতি